গুড মর্নিং বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো ঘুম থেকেই মাত্র উঠলাম, বাসি কাজ কিছুই হয়নি, একটু দেরি হয়ে গেছে আজকে উঠতে। তো চলো বিছানাটা তুলে বাসি কাজ করে নিই, তো আমার সঙ্গে থাকো। তো আজকে সকালে একটু দেরি হয়ে গেছে বলে আলিস্যা লাগছে, ভাল লাগছে না কিছু কাজকর্ম করতে। তো করতে তো হবে, একা সংসারে থাকি, কাজ না করলে চলবে কী করে। তো চলো জানলা ফালনা খুলে দিই। তো আমার বিছানা তোলা হয়ে গেছে, তো জানলাটা খুলে তারপরে ওইদিকে বাদবাকি কাজগুলো করে ফেলবো, তো আমার সঙ্গে থাকো। তো চলো বাইরে যেয়ে তোমাদের দেখাই যে আমার বাসি কাজ কত পড়ে রয়েছে। তো দেখো এই যে বাসন টাসন সব পড়ে রয়েছে। তো চলো বাসনগুলো বার করে মেজে ফেলি, সঙ্গে থাকো। তো আমি বাসন বার করে মাজতে বসে গেছি। এদিকে আমার শাশুড়িরা অনেক সকালে উঠেছে, আমার একটু দেরি হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে মেজে নিই, আমার সঙ্গে থাকো তোমরা। তো দেরি করে উঠে ওর জন্য তাড়াহুড়ো হয়ে যায়, দেখেছো আজকে দেরি হয়ে গেছে আমার উঠতে, ওই জন্য তাড়াহুড়ো করে বাসনগুলো মাজছি। আজকে আবার শনিবার, মানে সব কিছুই মাজতে হয় বার করে, গ্যাসের ওভেন টোভেন সবই, কারণ নিরামিষ পুরোপুরি। তো চলো তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে আবার দোকানে যাবো, দোকানে যে বাজার করব। তো চলো বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিয়ে আমার সঙ্গে থাকো তোমরা। তো আমার বাসন মাজা হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, কারণ এদিকে আবার জল টল ভরতে হবে, তো অনেক দেরি হয়ে গেল। তো চলো আমার সঙ্গে থাকো। তো আমার বাসন মাজা হয়ে গেছে, তো আমি ব্রাশটা করে ফেলছি এখন তাড়াতাড়ি করে। তো এইদিকে আবার ওরাও কাজকর্ম করবে ওর জন্য। তো আমার দাঁত ব্রাশ করা হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে ফেলছি। তো চলো মুখটা ধুয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, তো আমার সঙ্গে থাকো। তো আমি তাড়াতাড়ি করে বোতলগুলো ভরে জল টলগুলো ভরে তারপরে আমি ঘরে চলে যাবো, কারণ এদিকে আবার আমার যারাও কাজ করবে, ওর জন্য তো একটা কল আমাদের, ওর জন্য একটু অসুবিধা হয়ে যায়। তো চলো।
তো আমি জলের বালতিটা পেতে দিয়ে এখন আমি একটুখানি ঘরের মধ্যে চলে যাবো, কারণ বাসি ঘর এখনও ঝাড় দেওয়া হয়নি। তো চলো বাসি ঘরটা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। তো আমার তো জানোই ছোটো গলির মতো ঘর, বেশি টাইম লাগে না ঘরটা ঝাড় দিতে। তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে প্রায়। তো আমার সব কাজ হয়ে গেছে। তো চলো চা বসাবো, তো চা খাবো, তো আমার সঙ্গে। তো আমি চা বসিয়ে দিয়েছি, তো চা ফুটে গেছে, তো দুধটা দিয়ে দিচ্ছি, কারণ আমি দুধ চা খেতে ভালোবাসি, র চা আমার অতটা ভালো লাগে না। তো আমি আবার বেশি লিকারও খেতে পারি না ওর জন্য। তো চলো বাপের বাড়ি গেলে একটু র চা খাওয়া হয়, তাছাড়া বাড়িতে চা করলে আমি দুধ চাই খাই। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে। তো আমি চা নিয়ে ঘরে চলে এসেছি। তো আমি একাই বাড়িতে, তো তোমার দাদাভাই তো কাজে চলে গেছে আগেই বললাম। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, তো আমার পাশে থাকো। তো আমার চা খাওয়া হয়ে গেছে। তো চাটা খেয়ে তো আমি তোমাদের আগেই বলেছি তো একটু দোকানে যাব, তো চলো দোকানে যাই। তো আমাদের বাড়ির পাশেই দোকান, বেশি দূর না, তো একটুখানি। তো চলো দোকানে যেয়ে দেখি কী কী সবজি আছে। তো দোকানে চলে এসেছি, দেখছি লাল শাক, এত কিছু সবজি। তো আমরা অত সবজি টবজি খাই না, আমার ভালো লাগে না। তো শাক, কলমি শাক নিয়েছি, তেল, ডাল এইসবই নিয়েছি। তো চলো বাড়ি যেয়ে কথা হচ্ছে। তো ভাল লাগছে না, কী বাজার করলাম বুঝতে পারছি না, তো কী রান্না করবো এখনও বুঝতে পারি না। তো চলো আমার সঙ্গে থাকো। তো আমার ছেলে পড়ে চলে এসেছে, সকালে তোমাদের দেখানো তো পড়া দিয়েছে, তো আমি একটু বই নিয়ে বসেছি। তো চলো পড়িয়ে।
ম প খ ব ঘ ম ম র র ব।
তো আমার পড়ানো হয়ে গেছে। এদিকে আমি ডাল সিদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি। তো শাকটা আমি বেছে নিই। তো শাকটাও বাছতে বসে গেছি, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছে। তো এইদিকে ওই কাজগুলো করতে করতে রান্নার দেরি হয়ে যায়, তোমার দাদাভাই খেতে চলে আসবে তাড়াতাড়ি। তো চলো শাকটা বেছে নিয়ে আমার সঙ্গে থাকো। তো আমার শাক বাছা ধোয়া হয়ে গেছে, তো আমি এখন শাকটা কুচিয়ে নেবো, ভাজা বসিয়ে দেবো। এদিকে ডাল সিদ্ধ প্রায় হয়ে গেছে, ভাতও হয়ে এসছে। তো চলো শাকটা কুচিয়ে নিই তাড়াতাড়ি করে, তো আমার পাশে থাকো। তো আমার শাকটা প্রায় কুচানো হয়ে গেছে। তো আমার পায়ে ব্যথা হওয়ার জন্য আমি আসন কেটে ঠিক করে বসতেও পারছিলাম না যে শাকটা কুচাবো। তো আর একটুখানি বাকি আছে শাকটা কুচানো। তো শাকটা কুচানো হয়ে গেলে ভাতটা নামিয়ে দেবো। তো ভাতটা প্রায় হয়ে এসছে, তো দেখো ফুটে গেছে। তো আর একটুখানি বাকি আছে, তো ভাতটা নামিয়ে তারপরে শাকটা বসিয়ে দেবো। তো চলো আমার সঙ্গে থাকো। তো আমার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, বড়া করব। তো এদিকে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিয়েছি। তো শাক ভাজবো, তো শাক ভাজাটা বসিয়ে দিয়েছি। এদিকে ডালও সেদ্ধ হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি। তো চলো শাকটা ভাজা হতে লাগুক, তো আমার সঙ্গে থাকো।
তো ডালটা হয়ে গেছে, তো সোমবার দেবো বলে তো ফোড়ন দিয়ে দিয়েছি, তো সোমবার আমার দেয়া হয়ে গেছে। তো ডালটা হয়ে গেছে, তো আর একটুখানি ফুটবে, এবার নামিয়ে দিয়েছি। তো আমার ছেলেকে কটা ভাত খাইয়ে নেবো, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো চলো আমার ছেলেকে কটা ভাত খাইয়ে, তো আমার ছেলেকে খাওয়াতে বসে গেছি। তো আমার ছেলেকে খাওয়াতে বসলে ওরকম নকশা করে মানে খেতে চায় না একদমই, তো ওর ঝালই খেতে পারে না একদম। তো কী করবো, ঝাল ঝাল না খেলে তো অভ্যেস হবে না, সবসময় ঝাল ছাড়া খাওয়া যায়, বড় হলে তাহলে কী শিখবে? তো কার্টুন দেখতে দেখতে খাবে বায়না। তো চলো তাড়াতাড়ি করে খাইয়ে নিই। তো আমিও কটা খেয়ে নিই ওর সঙ্গে সঙ্গে, তো আমার সঙ্গে থাকো। তো আমার ছেলেকে খাওয়ানো প্রায় হয়ে এসছে, তো আমি খাইয়ে টাইয়ে তারপরে আবার একটুখানি ডালটা বেটে নেবো। তো বড়াটা করে, তো আমি ডালটা বাটা হয়েছে, তো ডালটা মিক্সারে বেটে নিয়েছি, তো কড়া বসিয়ে দিচ্ছি, এখনই বড়া করে ফেলবো। তো চলো বড়াটা করে নিই তাড়াতাড়ি করে, তো আমার সঙ্গে থাকো। তো আমার বড়াটা প্রায় হয়ে গেছে ভাজা, তো এদিকে আমার ভাজা হয়ে গেছে বড়াটা, তো এই কটাই রয়েছে। তো এই দেখো ভাজা হয়ে গেছে বড়া, লাল লাল করে ভেজেছি, তো শক্ত হয়ে গেছে একটু, শাকও ভাজা হয়ে গেছে। তো চলো পরে কথা হচ্ছে। তো আমার রান্না হয়ে গেছে, তো আমি একটু শুয়ে আছি। এদিকে বাইরে একটু করে বৃষ্টি হচ্ছে, আবার কমে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে, একটু মেঘলা মেঘলা একটু রোদ হচ্ছে। তো দেখো চলো বাইরেটা তোমাদের দেখাই। এই দেখো তো আকাশটা কি সুন্দর এখন পরিষ্কার হয়ে রয়েছে, একটু আগে বৃষ্টি হচ্ছিলো। তো চলো আমি ভাত খেয়ে নিই, আমার সঙ্গে থাকো। তো আমি ভাত খেতে বসে গেছি, তো তোমার দাদাভাই খেয়ে দিয়ে চলে গেছে, কারণ তোমার দাদাভাই কাজ দিয়ে এসছে, ওর জন্য ভিডিও করতে পারিনি, একটু মাথা গরম ছিল। তো জানোই তো তোমার দাদাভাইয়ের কেমন মাথা গরম, ভিডিও করলে গালাগালি ফালাগালি দিত, ওর জন্য ভয় করিনি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু শর্ট ভিডিও করবো, রেডি হয়ে নেবো, তো আমার সঙ্গে থাকো। তো আমার খাওয়া হয়ে গেছে, তো আমি একটু রেডি হয়ে নিই, শর্ট ভিডিও করবো। তো চলো পরে কথা হবে আবার তোমাদের সঙ্গে।
চলে এসেছে, খিচুড়ি খাচ্ছে, তো ওই ঘর দিয়ে দিয়েছে ওর মা, তাই খাচ্ছে, সিদ্ধ ভাত বলে খাবে না।
তো তোমার দাদা একা একাই খাচ্ছে খিচুড়ি, তো আমাকে এক গাল দিয়েছিল, তো ভালোই লাগছে, তো খাওয়া হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের, তো মুখটা আমার ধুয়ে দিল। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
লাগছে।
তো তোমার দাদা ভাইয়ের হঠাৎ এত মুড ভালো কেন জানি না, তো মুড ভালো থাকলে আমার পেছনে খুব লাগে, আর যখন ঝগড়া হয় তখন বড় সড়োই হয়, তো তোমরা তো জানোই। তো চলো দেখো তোমার দাদাভাই কী করছে, তোমার সঙ্গে।
তো আমার নাকটা চেপে ধরেছিল, আমার কী জোরে লেগেছে। তো ওর শরীরটা ভালো না, মাথা যন্ত্রণা করছে, বলছে সারাদিন খেটে এসে মানে কাজ বাজ করে সারাদিন, সেই সকালবেলা যায় সারাটা দিন, তো শরীরটা খারাপ লাগছে ওর জন্য। তো বলছে আমার ঘুম পেয়ে গেছে, তাড়াতাড়ি করো। তো আমি আবার ভিডিও করছি বলে বলছে যে ভিডিওতে কেউ লাইক দেবে না হেন তেন। তো ও খুব যখন মুড ভালো থাকে তো আনন্দেই থাকে, তো আমাদের ভালোই লাগে। তো চলো আবার তো আমি মিউট করে দিয়েছি, কারণ আমাদের ঘরে খুব পাখার আওয়াজ আর টিভির আওয়াজ আমার ছেলে দেখছে। তো তোমার দাদাভাইরা যে কী হয়েছে জানি না, এত মুড ভালো কিসের জন্য। তো দেখো আমার সঙ্গে কী করছে তোমার দাদাভাই আজকে, তো চলো দেখতে থাকো। তো জানি না তোমার দাদাভাইয়ের আজকে কী হয়েছে, এত রোমান্টিক কিসের জন্য, আমি একটু অবাক হলাম। কারণ যে মানুষটা কোনোদিন এরকম করে না, হঠাৎ আজকে এত কিস করছে, এত মানে আদর, এত ভালোবাসা কিসের জন্য জানি না। তো আমি জিজ্ঞেস করছি যে কী হয়েছে বলো আমাকে, এত মানে ভালো মুড কিসের জন্য। তো বলছে না, ও লজ্জা পাচ্ছে, একটু লাজুকই, তবুও জিজ্ঞেস করলে তাও বলছে না। তো বারবার মানে হাসছে মিচকে মিচকে। তো আমি জিজ্ঞেস করছি, বলছে না। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো। তো টাটা, গুড নাইট। তো।